আসসালামু আলাইকুম, সকল ভালা আছইন নি? আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। আজকে আর একটা ভিডিও লইয়া আইলাম। তো দেখতা পাররা লাউ গাছ, তো লাউ গাছর আপডেট দেই। আর আজকে ওয়েদার গরম আছে, ওয়েদার কিছু খালনি, কিছু দিও তো দেখাই আপনারা। দেখতা পাররা আগার মাঝে লাউ অকল। তো মাশাআল্লাহ, প্রতিটা আগার মাঝে হউ দেখতা পাররা, আর ভিতরেও আছে। আর এই গেটটার মাঝে কালকে আমি দিছি ফুল লাগাইয়া। তো হউ সাইডে দি যাই, গেলে দেখাই যে আরো আছে তলে দি অনেকগুলা আছে, মাশাআল্লাহ, যে আছে আরো। ও যে লাগে গুল্লাও নি নাকি তা গুল অইয়া বার অইছে। তো ভিডিওটা যদি ভালা লাগে, লাইক শেয়ার কইরা দিবা, কমেন্ট করি জানাইবা। আর যে ইটা লাগে ওইল দই গেছে, ইটা মানে আর বাঁচতে উচতো না, ও একটা, ও একটা। তো খানিও দিমু, ও যে আরো দেখতা পাররা ইনোর মাঝে চাইরটা পাঁচটা, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। প্রতিটা আগার মাঝে বারুর যে আগায় আগায়। প্রতিটা আগার মাঝেও আছে। আর অনেক সুন্দর অইছে। তো আলহামদুলিল্লাহ, মোটামুটি খারাপ নায়, সকল গাছ অকলও, সকল গাছ অকলও কই অকল ফুল অকল বার অইছে। তো দেখাইরাম আর কি। আর আজকে কিছু খানি দিমু, আর আরো গাছও দেখাই তল থাকি। ফুল অকল লাগাইয়া, ফুল লাগাইয়া দিছি একটা। আর ওলা বাইন্দা দিছি, বাইন্দা দিলে কিতা অয় যে ফুলও লাগানি যে পাউডারটা আছে, পাউডারটা পড়তো না। এখানে না সকল সময় বাতাস দেয়, তুফান দেয়, পাউডার পড়ি যায়, পরাগায়ন হয় না। তো ওলা পরাগায়ন করিয়া আর ওলা বাইন্দা দিলে তো পাউডারটা যেমন আর কি ভিতরে থাকে। তো দিলাম, আরও গাছও দেখাই, আরও গাছও লই গেলাম। একটা তাতে ফুল লাগাইয়া দিছি, ফুটছে। ও একটা, ও আর একটা ইয়ে ফুটছে। ইটাত দিছি না ভিতরে, যদি কইবা লাইলে ফুটুক। আরও আর একটা ফুটছে, ইটাত দিছি না, ও ফুল লাগাইয়া দিমু। আর ইটা দেখা যার আলহামদুলিল্লাহ, পরাগায়ন অইছে, বাজছে। ও আছে আরো, ও আছে আরো। তারাইনো পাতা আরো ঘুরিয়ে ঘুরিয়ে বারর। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, পূজার একটা এটা হলদি গেছে লাগে, এটা ছিড়িয়া ফেলাই দিমু। আর দেখাইও আরো কতটা ছিড়িয়া ফেলাইছি, কাটিয়া ফেলাইছি। তো দেখতা পারছইন। আর ওটা দিমু ফুল লাগাইয়া, দেখি কিতা হয়। এটা ফুল লাগাইয়া দিছি, বাতাসে তুফানে বানছি না, লাগে ফালাইছে পাউডার। এর লাগি বাইন্দা দিলে যেমন তুফানে পাউডারটা ফালায় না। তো ভিডিওটা কিলা লাগলো সকলে কমেন্ট করি জানাইবা। সকল ভালা থাকবা। আসসালামু আলাইকুম।